সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এসেছি আজকে আমাদের সেই পুকুরপাড় হবি মার্কেটে কফি হাউসে। সাথে আছেন আমাদের 7 নং পূর্ণিয়াতি ইউনিয়নের সভাপতি এমদাদুল হক শাহরুল ভাই, আরও আছেন আমাদের সাইফুল আঙ্কেল, আছেন পূর্ণিয়াতি ইউনিয়ন সহকারী সেক্রেটারি ভাই মোহাম্মদ আসমত আলী। আমরা এখানে একটু সময় কাটানোর জন্য এসেছি সারামণি অ্যান্ড নাহামণি কফি হাউসে। আমাদের সাইফুল আঙ্কেল আজকে আমাদের কফি খাওয়াচ্ছে। তো এখানকার কফি আশা করি খুব ভালো লাগবে, তাই আমরা এসেছি আজকে। হঠাৎ যাওয়ার পথে এখানে দেখে ভালো লাগলো, রিমিঝিমি বাতিগুলো জ্বলছিল, দেখে খুব ভালো লাগলো। তাই বললাম যে আমরা এখানে একটা চা খাইয়ে যাই। চা খেতে এসে কফির ভাগ্যে পড়ে গেল। আমাদের সাইফুল আঙ্কেলের সাথে দেখা হওয়ার সাথে সাথে আমরা তখন সাইফুল আঙ্কেল কফির অর্ডার দিল, এখানে আমরা কফি খাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের 7 নং পূর্ণিয়াতি ইউনিয়নের সভাপতি এমদাদুল হক শাহুল ভাই, বাংলাদেশ জামাত ইসলাম। তো আমরা তার সাথে একটু গপ্প এবং আড্ডা মাধ্যমে কফি খাচ্ছি, দেখতে পাচ্ছেন। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন এবং ফেসবুক আইডির সাথে থাকবেন, বেশি করে শেয়ার দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তা আর যারা কফি খেতে চান তারা সারামণি এই কফি হাউসে চলে আসবেন। এখানে সর্বক্ষণ ভালো কফি পাওয়া যায় এবং বিশেষ করে রাত এখানে খুবই ভালো লাগে, কারণ একদম তিন রাস্তার মোড়ে। পূর্ণিমাতে যাওয়ার আগেই পুকুরপাড় SNB ফাজিল ডিগ্রি মাদ্রাসার পিছনেই এই কফি হাউসটি, সারামণি অ্যান্ড নাহামণি কফি হাউস, এখানে চলে আসবেন। খুব সুন্দর জায়গা, বিশেষ করে রাতের বেলা এখানে খুবই ভালো লাগে। আরও বিশেষ করে এই কফি হাউসের সাথে কিন্তু এখানে রং বেরঙের পিঠে তৈরি হয়। আমরা পিঠে খাওয়ার পরে এখানে এসেছি। তো আমাদের সাইফুল আঙ্কেল এখন আমাদের বিল দিবে। তো এসে দেখতেই পাচ্ছেন টাকা বের করেছে, টাকা গুনতেছে। আমাদের 4 কাপ কফির মূল্য এসেছে মাত্র 200 টাকা, 50 টাকা কাপ। তো চলে আসবেন, একদম সস্তা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এবার আমি বিদায় নিচ্ছি। মোহাম্মদ শামীম জাল্লা।